৫ বছরের সংসার জীবনে অনেক কিছু শিখেছি, অনেক কিছু হারিয়েছি, সাথে অনেক কিছু পেয়েওছি, অনেক কিছু ত্যাগও করতে হয়েছে।
ছি
একটা মেয়েকে বিয়ের পরে প্রতিনিয়ত সংসারের প্রত্যেকটা জিনিসের সাথে মানিয়েই নিতে হয়।
ছে
কেবলমাত্র এই জিনিসটা শুধু মেয়েদের ক্ষেত্রেই হয়। আল্লাহ আমাদের কত হেদায়েত দিয়েছে, তাই না, ধৈর্য দিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নিউ একটা ডেইলি ব্লগে। বেশ কয়েকদিন ধরে আমি অনেক বেশি অসুস্থ, কিন্তু অসুস্থ থাকলে কি হবে, সংসারের সব কাজ করতে হয়, সংসারের সব কিছুই আমাকে দেখতে হয়। তার সাথে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সবার স্টুডেন্টদের ক্লাস নিতে হয়, সবকিছু মিলিয়ে মাঝে মাঝে আমার মনে হয় আগে জ্বর আসলে, শরীর খারাপ থাকলে মাকে বলতাম, মা আজকে ভাল লাগতেছে না।
এ
আর এখন আমি কাউকেই বলতে পারি না আমার একটা সংসার হয়েছে, আমার যেন কত দায়িত্ব। যদিও একা বাসায় থাকি, তারপরেও সংসার ছোট হোক আর বড় হোক, সংসার তো সংসারই, তাই না? সংসারের কাজ তো একই থাকে। তো সংসারে কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে আসলাম। আর এমনি তো শরীর অসুস্থ, সকালে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেটই হয়ে গেছিল। গতকাল সন্ধ্যার দিকে আমি এই যে ফ্রোজেন আইটেম কিনে নিয়ে এসেছিলাম, ফ্রোজেন পরোটাও কিনে নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে যেহেতু আজকে লেট হয়েছে, আজকে রেডিমেড পরোটাই বানিয়ে খাবো। তো পরোটা বানাতে বানাতে ওই যে আমি ভিডিও শুরুতে যে বললাম যে এখন আর কাউকে বলতে পারি না আমার কেমন লাগতেছে। সংসার হলে আর একটা মা হলে বোঝা যায় আসলে মা আর সংসারের দায়িত্ব আসলে কি। নিজের শরীরের যা ইচ্ছা যা কিছু হোক না কেন, এই দায়িত্ব থেকে কখনো রেহাই পাবেন না। তো যাই হোক, টুকিটাকি যে বাজারগুলো করা হয়েছিল, মানে মশলা যেগুলো লাগছিল, যেহেতু ঈদ আর কয়েকদিন পরে বাড়ি চলে যাব গ্রামের বাড়িতে, তো এই কয়েকদিনের জন্য যা যা দরকার সেগুলাই কিনে নিয়ে এসেছিলাম। এখন যেহেতু সংসারে মাত্র দুজন মানুষ আর বাচ্চা সহ তিনজন, তো দেখা যায় মাসের শুরুতে না মাঝখানেও লাগে বাজার, শেষেও যে লাগে, কি একটা অবস্থা। দেখা যায় এক মাসে বাজার করলে 2 মাসও চলে যায়। মানে এই সব জিনিসগুলো দেখেন মাসের শুরুতে না মাঝখানে যেগুলা দরকার ছিল সেগুলা নিয়ে আসলাম, নিয়ে আমি সুন্দর করে এখন গুছিয়ে রাখবো যার যার জায়গায়। একটা জিনিস জানেন তো, একটা কথা আছে না, যে রাধে সে চুলো বাঁধে।
ধে
শরীরটা এতই খারাপ আর এত কিছু হয়েছে শরীরের মধ্যে, তারপরেও না একবেলা যদি শুয়ে বসে থাকি ভালোই লাগে না, মনে হয় সংসারে কাজ করব তাতেই আমি সুস্থ থাকবো। মানে শরীর অসুস্থ কিন্তু মনের মধ্যে থেকে আমি সুস্থ থাকি। একটা মেয়ের যখন সংসার হয়ে যায় এটাই তার কাছে সবকিছু হয়ে যায় আসলে।
লে
গা ছেড়ে দিয়ে যদি সংসারে সব কাজ করা হয়, দেখবেন দুই একদিন যদি গা ছেড়ে দেওয়া হয় তাহলে দেখবেন পরবর্তী সময় কষ্ট আরো বেশি হয়। আর এমনি তো আমি অনেক বেশি অসুস্থ, আর এই যে গত এক সপ্তাহের বেশি হলো কাজের খালা একদিন আসলে আর 3 দিন আসে না। তো যাই হোক, আমি সবকিছু উঠিয়ে নিয়ে আমার একটু বাটা মশলার দরকার ছিল, শেষ হয়ে গেছিল, এগুলোও আমি একটু বাটাবাটি করে নিলাম। আমি ব্লেন্ডারেই করি, আগে যখন বগুড়াতে ছিলাম ঢাকায় আসার আগে দেখা যেত ব্লেন্ডারে অত বাটাবাটি করতাম না, শিলপাটাই করতাম। আগের যে কাজের খালা ছিল উনি করে দিত, শিলপাটায় বাটা কিন্তু বেশি ভালো লাগে মশলা। তবে এখন আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়, এর জন্য আমি ব্লেন্ডারেই বাটাবাটি করি। এরপরে আমার বেডরুমের পাশের রুমে দেখেন আমার বাচ্চা এগুলো সকালে উঠে এলোমেলো করছিল, ভাবলাম যে এগুলো একটু গুছিয়ে রাখি, মানে বিছানাটা গোছালো থাকলে আমার একটু ভালো লাগে। আর এমনি তো শরীরের মধ্যে অসুস্থ থাকলে এমনি শরীরের মধ্যে খিটখিট একটা মেজাজ থাকে, তারপরে যদি ঘর বাড়ি বিছানাটাও অগোছালো থাকে তাহলে আরো বেশি খারাপ লাগে। আর বাসায় যেহেতু ছোট বাচ্চা, আমার বাচ্চাটা ছোট, ওকে বললেও বোঝে না, ও বারবারই এলোমেলো করে, আমি বারবারই গুছিয়ে রাখি।
শুধু কি ছোট বাচ্চা, আমার জামাইটাও না খুবই এলোমেলো পছন্দ করে, সেও গুছিয়ে রাখে না কোনো কিছু, তো আমারই সবকিছু করতে হয়। আর দেখেন সময়ও সময় চেনে, আমি এখন অসুস্থ আর কাজের খালা আসে না এখন। তো যাই হোক, এই যে সোফার রুমে আমার ছেলে সবসময় টিভি দেখে আর এগুলো সব এলোমেলো করে দেয়। তো এগুলোও রান্না বান্নার আগে একটু গুছিয়ে নিচ্ছিলাম। এমনি তো আজকে সকালে ঘুম থেকে দেরি করে উঠছি, এমনি অসুস্থ, তারপরে আপনাদের ভাইয়ার 2টার থেকে আবার ডিউটি আছে, আর এর জন্য আমি অনেক বেশি তাড়াহুড়া করছিলাম। যত আমার তাড়াতাড়ি এগুলো কাজ হবে তত আমার তাড়াতাড়ি রান্না বান্না হবে। আর আজকে কিন্তু আমি নতুন একটা ব্যাচের ক্লাস শুরু করেছি, তো যারা যারা মনিটাইজেশনের ফুল কোর্স করতে চান 7 দিনে, তারা কিন্তু আমার পেজে আপনাদের মেন আইডি দিয়ে ইনবক্স করতে পারেন। পেজ ওপেন করা থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু শেখানো হয়। তো যাই হোক, সংসারের সব কাজ শেষে মানে গোছানোর কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে না আসলে কি হবে, রান্নাঘরে এসে হাতাখুন্তি ধরতে হবে, তারপরে সবার পেটে ভাত যাবে, আমারও যাবে, সবারও যাবে। আর যেহেতু বাচ্চা আছে, বাচ্চার মায়েরা আর বিয়ের পরে মেয়েরা আসলে অসুস্থ থাকে না, মনের দিক দিয়ে থাকে না, এটাই বাস্তব। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ হতে হতে আমি কিন্তু এ পাশটাও সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি যত তাড়াতাড়ি কাজ শেষ করব আমার ততই আমার জন্য ভালো। তো কাজের খালা না আসাতে কিন্তু আমি এই জিনিসগুলো হাতের কাছে সুন্দর করে গুছিয়ে রাখি, একদম আমার মনের মতো করে পরিষ্কার করে রাখি। কাজের খালা তো উল্টাপাল্টা কাজ করে আর আমারও অলসতা ধরে যায়, আমি আর কিছু করি না। এরপরে কাজ শেষ করে আপনাদের ভাইয়া একটু আনারস মাখাই এনেছিল, এটা খাইলাম। তারপরে ভাত টাত খেয়ে বিকেলের দিকে দেখতেছি যে বৃষ্টি আসছে, আর বেলকনির অবস্থা দেখেন, আর আমার গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.